কেউ যদি আমাদেরকে ছেড়ে চলে যায় সেই মুহূর্তে আমাদের কি করা উচিত? এবং কেউ যদি আমাদেরকে ঠকায় তাহলে আমরা কি তার প্রতি প্রতিশোধ নেব? এক ভক্ত একটি দারুণ প্রশ্ন করেছে, আচ্ছা প্রভু, আমার একজনের সাথে 7 বছরের সম্পর্ক ছিল এবং তার সঙ্গে আমার কিছুদিন যাবৎ সমস্ত সম্পর্ক শেষ হয়ে গেছে, সে আমাকে সম্পূর্ণভাবে ঠকিয়েছে, এখন আমার কি করা উচিত? তাকেও কি আমার ঠিক সেইভাবেই ঠকানো উচিত? দেখুন, আপনি যদি তার মতন ঠিক একই রকম কাজ করেন তবে আপনার মধ্যে আর তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। সে যেমন আপনার সঙ্গে খারাপ আচরণ করেছে, খারাপ ব্যবহার করেছে, আপনিও যদি তার সঙ্গে ঠিক একই আচরণ করেন তবে আপনি আর তিনি, সেই ব্যক্তি একই পর্যায়ে পৌঁছে গেলেন। আপনি তবে উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারলেন না, উচ্চ মার্গে আপনি পৌঁছাতেই পারলেন না। তাকে ছেড়ে দিন, তাকে তার মতন করে এগোতে দিন এবং আপনি আপনার মতন করে এগিয়ে যান। দেখবেন যখন আমরা এঁচোড় রান্না করি তখন আমরা কিন্তু সম্পূর্ণ এঁচোড়টা রান্না করি না, এঁচোড়ের যে বাইরের অংশটা সেটাকে আমরা ফেলে দিই, তাই না? তো ঠিক তেমনই আমাদের জীবনে এমন বহু মানুষ রয়েছে যাদের খারাপ জিনিসগুলোকে আমরা বর্জন করে দেবো এবং তাদের ভালো জিনিসগুলো আমরা নেব। এবং এই যে আপনাকে ছেড়ে চলে গেছে, এতে মন খারাপ করার কোনো কারণ নেই। ভগবান আপনাকে সঠিক পথ অবশ্যই দেখাবেন। সে চলে গেছে বলে একদমই মন খারাপ করবেন না বা কষ্ট পাবেন না। সে চলে গেছে বলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। ভগবান সবসময় আমাদের মঙ্গলই করেন, আমাদের হিত করেন, আমাদের অহিত করেন না। দেখবেন যখন আপনি নতুন কোনো কাজ করবেন তখন বেশি বেশি করে ভগবানকে ডাকবেন। যদি সেই কাজটি আপনার জন্য শুভ হয় তবে সেই কাজটি সুন্দরভাবে এগিয়ে যাবে, এবং যদি সেই কাজটা আপনার জন্য মঙ্গলদায়ক না হয় তবে সেই কাজটা সেখানেই শেষ হয়ে যাবে, সেই কাজটা সেখানেই সমাপ্ত হয়ে যাবে। এখান থেকে আমাদের বোঝা উচিত ভগবান আমাদের এই কাজটার জন্য তৈরি করেননি বা এই মানুষটা আমাদের সঙ্গে থাকার জন্য উপযুক্ত নয়। আমাদের জীবনে প্রত্যেকটি মানুষ যখন আসে প্রথমবার, তখন তারা আসে আমাদেরকে নতুন কিছু শেখানোর জন্য। এই যে আপনার জীবনে যেই ব্যক্তি 7 বছর ধরে ছিল, সেই ব্যক্তি অবশ্যই আপনাকে এমন কিছু শিখিয়ে গিয়েছে পরবর্তীকালে আপনি আর কোনো সমস্যায় পড়বেন না। এই যে প্রত্যেকটি ব্যক্তি আমাদের জীবনে আসে নতুন কিছু শেখানোর জন্য, নতুন কিছু শিখিয়ে যায়, আমরা নতুনভাবে জানতে পারি, নতুনভাবে বুঝতে পারি, নতুন অনেক কিছু শিখতে পারি। এবং পরবর্তীকালে আমাদের জীবন যখন আমরা একা একাই এগিয়ে চলবো তখন এই যে শিক্ষাগুলো আমাদেরকে আর টলাতে পারবে না কেউ। এবং এই যে শিক্ষাগুলো আমরা নিলাম, এই শিক্ষাগুলোর দ্বারা আমরা দ্বিতীয়বার আর কখনোই দুঃখ পাবো না। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে যখন আমাদের জীবনে নতুন কেউ আসে এবং আমাদের জীবনে এসে যে নতুন শিক্ষা দিয়ে যায়, এই শিক্ষা ভগবানই পাঠিয়েছিল একজনের মাধ্যম দিয়ে। এই যে একজনের মাধ্যম হয়ে আসে কেউ আমাদের জীবনে এবং নতুন কিছু শিখিয়ে যায়, এতে কিন্তু আমাদেরই প্রফিট হয়, আমাদেরই লাভ হয়। আমরা ভাবি যে এই যে ব্যক্তিটা আসলো, এসে আমাদের এতটা ক্ষতি করে দিয়ে গেল, কিন্তু আলটিমেটলি দেখতে গেলে আমরা পরবর্তীকালে জীবনে চলার পথে এই যে শিক্ষাটা পেলাম, দ্বিতীয়বার করে আমরা আর কষ্ট পাবো না, আমাদেরকে কেউ ভাঙতেও পারবে না এবং মচকাতেও পারবে না। মানুষ মানেই হচ্ছে স্বার্থপর। আমি বা আপনি, আমরা সকলেই চাই আমরা অন্যের থেকে শুধু সুখ নেব এবং দুঃখটা নেব না, ভালোটা নেব কিন্তু খারাপটা কখনোই নেব না। এই যে অন্যের প্রতি যে একটা ভরসা বা অন্যের প্রতি যে একটা নির্ভরতা করে থাকা, এটা আমাদের জীবনের সব থেকে বড় কাল। যে বা যারা এই যে অন্যের প্রতি ভরসা বা নির্ভরতা করে থাকে না, তাদের জীবনে দেখবেন কোনো দুঃখ নেই। যত সাধু সন্ন্যাসীরা রয়েছে তাদের জীবনে কোনো দুঃখের কোনো আশঙ্কাই থাকে না এবং দুঃখের কোনো বিন্দু মাত্র লেশও থাকে না। কারণ হচ্ছে একটা, তারা জানে যে তাদেরকে একাই জীবনে চলতে হবে এবং একাই ভক্তিপথে এগিয়ে যেতে হবে, তারা কখনোই কাউকে পাশে পাবে না। এবং ভগবান তাদেরকে এইভাবে বুঝিয়ে দেয় যে তোমার জন্ম কী জন্য এবং তুমি কি করবে, তোমার কি করা উচিত, এই সমস্ত কিছু ভগবান তাকে বুঝিয়ে শিখিয়ে পড়িয়ে দেয়। এবং পরবর্তীকালে এই যে ভক্তরা একটা সময় একটা বিশাল জায়গায় পৌঁছে যায় শুধুমাত্র এই কঠোর পরিশ্রম এবং অন্যের প্রতি নির্ভরতা না থাকার কারণে। যখন আপনি অন্যের প্রতি নির্ভর করে থাকবেন বা অন্যের প্রতি একটা চাহিদা রেখে দেবেন, তখন দেখবেন জীবনে দুঃখের কোনো শেষ থাকবে না। কিন্তু একবার অন্যের প্রতি নির্ভর করা বন্ধ করে দিন, অন্যের প্রতি ভরসা করা বন্ধ করে দিন, শুধু ভাববেন যা করবেন নিজেই করবেন, যতটুকুনি করবেন নিজের সামর্থ্য অনুযায়ী করবেন। যখন অন্যের ওপর ভরসা করে আমরা কোনো কিছু করি, তখন একটা সময় দেখা যায় মাঝ রাস্তায় এসে কেউ আমাদের পাশে থাকে না। যে আমরা অন্যের ওপরে ভরসা করতে করতে এতটাই নির্ভর হয়ে পড়ি যে তাদেরকে ছাড়া আমাদের জীবনে কোনো কিছু শুরু হতে পারে না। এবং যখন আমরা এই যে একা পথ চলা শুরু করি নতুনভাবে, তখন আমাদের আফসোস হয় যে সেই মানুষটা থাকলে হয়তো আমাদের অনেক ভালো হতো। আচ্ছা, আফসোস কেন করব? ভগবান আমাদেরকে চোখ, নাক, কান সমস্ত কিছু দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে। আমরা আমাদের মতন করে, নিজের মতন করে আমরা এগোবো, অন্যের ওপর নির্ভর করে থাকার কোনো কারণ নেই। সর্বোপরি যেই ভক্ত বলেছিলেন যে আপনাকে যে ব্যক্তি ঠকিয়েছে তার প্রতি আপনি কি করবেন, আপনার কোনো কিছু করার দরকার নেই, আপনি তাকে ক্ষমা করে দিন। আপনি তাকে ক্ষমা করে দিলেও ভগবান তাকে ক্ষমা করবে না। এবং ভগবান হচ্ছে আমাদের প্রধান বিচারক।
আমরা যখন কাউকে ক্ষমা করে দিই সেটা আমাদের গুণ, আমাদের পজিটিভ দিক, যে আমরা সরল সাদাসিধে এবং আমাদের মনে কোনো হিংসা নেই। কিন্তু ভগবানের দিক থেকে ভগবান কিন্তু কখনোই কাউকে ছাড় দেয় না। সবার হিসাব আর কিতাব সমস্ত কিছু খুলে বসবেন তিনি। যখন তার কাছে কেউ যায় তখন বলে, এসেছিস যখন ভালো করেছিস, কিন্তু তোর হিসাব কিতাব আগে দেখবো যে তুই কী করেছিস এবং কী করিসনি। আমরা ক্ষমা করে দেব, কিন্তু ভগবান ক্ষমা করবে না। আমাদের কাজ ক্ষমা করে দেওয়া, এবং আমরা যখন ক্ষমা করে দেব আমাদের পুণ্যের ফল অধিক মাত্রায় হবে। কিন্তু যাকে আমরা ক্ষমা করে দিয়েছি ভগবান তাকে কখনোই ক্ষমা করবেন না। এই দিক থেকে আপনি নিশ্চিন্তই থাকুন এবং আপনি কখনোই মনে কষ্ট পাবেন না, কোনো দ্বিধাবোধ রাখবেন না যে আপনাকে ঠকিয়েছে বলে আপনি ঠকে গেছেন। ভাববেন যে আপনি সেখান থেকে বেঁচে এসেছেন, কারণ সেখানে আপনার অনেক বড় ক্ষতি হতো। ভগবান আপনার যাতে ক্ষতি না হয় সেজন্য আপনাকে ওই বিপদ থেকে বাঁচিয়ে এনেছেন। এবং কাউকে বিশ্বাস করার আগে বারংবার ভেবে নেবেন। খুব সহজেই কাউকে বিশ্বাস করা উচিত নয়। বৃন্দাবনের মহারাজ প্রেমানন্দজি তিনি একটা খুব সুন্দর কথা বলেন, শত্রুকে যদি মিত্র ভাবেন তবে আপনার মৃত্যু নিশ্চিত। শত্রুকে শত্রু ভেবে এগিয়ে চলতে হয় এবং বন্ধুকে বন্ধুভাবে এগিয়ে চলতে হয়। আপনি যদি শত্রুকে গলায় জড়িয়ে বলেন আয় তুই আমার বন্ধু, কিন্তু শত্রু কিন্তু কখনোই আপনাকে বন্ধু ভাববে না, আপনার গলায় ছুরি বসাবে। সেক্ষেত্রে যে কাউকে যখন তখন বিশ্বাস করা উচিত নয় এবং কারোর সামনে মনের কোনো কথাই বলা উচিত নয়। আমি আগে সবার কাছে নিজের মনের কথা বলতাম এবং এই যে মনের কথা বলতে বলতে এত অপমানিত এবং লাঞ্ছিত হতে হয়েছে যে নিজেকে মিথ্যেবাদী প্রমাণিত হতে হয়েছে। সেই জন্য মনের কোনো কথা বাইরের কারোর কাছে বলার দরকার নেই, একমাত্র ভগবানের কাছে বলুন। ভগবান সমস্ত কিছু জানেন এবং যখন তার কাছে আপনি আপনার মনের সমস্ত কথা বলবেন, ভগবান আপনার আরও কাছের একজন হয়ে উঠবে এবং আপনার জীবনের সমস্ত দুঃখ ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এবং অবশ্যই সাবধানে থাকবেন, কারণ সাবধানে যখন থাকবেন তখন জীবনে আর কোনো বিপদ আসবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।